সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রকাশ, নবম পে স্কেল কার্যকর বারো সেপ্টেম্বর থেকে ঘোষণা। তো দর্শক, আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আশা পূরণ হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টার তত্ত্বাবধানে সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী নতুন বারো গ্রেডের নবম জাতীয় পে স্কেল কার্যকর হবে আগামী বারো সেপ্টেম্বর থেকে। সরকারি কর্মকর্তারা মনে করছেন, এটি শুধু বেতন বৃদ্ধির সুযোগ নয়, বরং সরকারি কর্মীদের জীবনে এক নতুন অর্থনৈতিক অধ্যায়ের সূচনা। দীর্ঘ আলোচনার পর গৃহীত এই সিদ্ধান্তের লক্ষ্য সরকারি খাতে কর্মরত হাজার হাজার কর্মীর আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এবং বেতন কাঠামোর স্বচ্ছতা ও পদোন্নতির সুবিন্যস্ত সুযোগ নিশ্চিত করা। নবম পে স্কেলে বেতন ও ভাতায় এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। চিকিৎসা ভাতা নির্ধারণ করা হয়েছে আট হাজার টাকা, এক সন্তানের জন্য শিক্ষা ভাতা তিন হাজার এবং দুই সন্তানের জন্য পাঁচ হাজার টাকা। যাতায়াত ভাতা নির্ধারণ করা হয়েছে দুই হাজার টাকা এবং টিফিন ভাতা এক হাজার পাঁচশত টাকা। নতুন কাঠামোর আওতায় মোট বারোটি গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ওয়ান is to four অনুপাতে, যা সরকারি খাতের কর্মীদের মধ্যে বেতন বৈষম্য কমাবে, প্রশাসনিক কার্যক্রমের স্বচ্ছতা বাড়াবে এবং পদোন্নতির প্রক্রিয়া আরও সুশৃঙ্খল করবে। নতুন পে স্কেলের আওতায় প্রথম গ্রেডে সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে এক লাখ দশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেডে এক লাখ টাকা, তৃতীয় গ্রেডে নব্বই হাজার, চতুর্থ গ্রেডে আশি হাজার টাকা, পঞ্চম গ্রেডে সত্তর হাজার টাকা, ছয়তম গ্রেডে পঁয়ষট্টি হাজার টাকা, সপ্তম গ্রেডে ষাট হাজার টাকা, অষ্টম গ্রেডে পঞ্চান্ন হাজার টাকা আর নবম গ্রেডে পঞ্চাশ হাজার টাকা, দশম গ্রেডে বিয়াল্লিশ হাজার টাকা, একাদশ গ্রেডে চৌত্রিশ হাজার টাকা এবং দ্বাদশ গ্রেডে সর্বনিম্ন আঠাশ হাজার টাকা। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, গ্রেড ভিত্তিক ব্যবধানও নির্ধারণ করা হয়েছে যথাযথভাবে। প্রথম থেকে চতুর্থ গ্রেডে দশ হাজার আর পঞ্চম থেকে অষ্টমে আট হাজার, নবম থেকে দশমে সাত হাজার, দশম থেকে একাদশে ছয় হাজার এবং একাদশ থেকে দ্বাদশ গ্রেডে পাঁচ হাজার টাকা বেতন পার্থক্য রাখা হয়েছে। তো দর্শক, সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলেন যে পুরনো বেতন কাঠামো বর্তমান জীবনযাত্রার ব্যয় ও দ্রব্যমূল্যের সঙ্গে খাপ খায় না। ক্রমবর্ধমান মূল্যস্ফীতি, শিক্ষা ও চিকিৎসা খরচ বৃদ্ধি, পাশাপাশি পরিবারের ভাতা ও যাতায়াতের খরচ বিবেচনায় এনে নবম পে স্কেলের প্রণয়ন করা হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, নতুন বেতন কাঠামো চালু হলে সরকারি কর্মীদের আর্থিক স্বস্তি বৃদ্ধি পাবে, উৎপাদনশীলতা বাড়বে এবং প্রশাসনিক কাজে দক্ষতা ও স্বচ্ছতা নিশ্চিত হবে। তো দর্শক, সরকারও আশা করছে নবম পে স্কেল মধ্য ও নিম্ন আয়ের সরকারি কর্মীদের অর্থনৈতিক অবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। তাদের ভোগ ক্ষমতা বাড়লে অভ্যন্তরীণ বাজারে চাহিদা বৃদ্ধি পাবে, যা দেশের অর্থনীতি ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে সরকারি খাত দেশের উন্নয়ন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই তাদের কল্যাণ নিশ্চিত করা সরকারের প্রাথমিক দায়িত্ব। তো দর্শক, নবম জাতীয় পে স্কেলের বাস্তবায়ন শুধু বেতন কাঠামোর পরিবর্তন নয়, এটি সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের ন্যায্য দাবির পূর্ণ বাস্তবায়ন। আগামী বারো সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া এই পদক্ষেপ কর্মচারীদের জীবনে আর্থিক স্থিতিশীলতা এবং নতুন সম্ভাবনার সূচনা করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি কর্মকর্তারা জানান, নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি খাতে কর্মরত হাজার হাজার কর্মকর্তা কর্মচারীর আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে, যা দেশের সামগ্রিক উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখবে। নবম পে স্কেলের প্রবর্তন সরকারের একটি দায়িত্বপূর্ণ এবং যুগান্তকারী সিদ্ধান্ত। এটি সরকারি খাতের কর্মীদের জীবনধারাকে আরও স্বাচ্ছন্দ্য ও সমৃদ্ধশালী করবে, যা দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষজ্ঞরা মনে করেন, এই পদক্ষেপ দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি করবে এবং সরকারি খাতের দক্ষতা, উৎপাদনশীলতা ও কর্মীদের মনোভাব উন্নত করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে। ধন্যবাদ।